আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি সিম্পল recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটি হলো koi মাছ দিয়ে লাউয়ের ঝোল। যদিও রেসিপিটি সিম্পল, তবুও এই রেসিপিটির স্বাদ অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন রান্না শুরু করা যাক।
প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে মাছগুলোকে দিয়ে দিলাম।
সমস্যা নাই।
এরপর মাছগুলোকে একটু উল্টে দিলাম। মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
তেল দিয়ে তরকারি রান্না করা লাগবে।
আবারও একটু শেষের দিকে মাছগুলোকে উল্টে দিলাম।
ওই দেখো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো প্লেটে তুলে নিলাম। এরপর একটি কড়াই গরম করে নিলাম। এতে মাছ ভাজার যে তেলগুলো বেঁচে গিয়েছে সেগুলো দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিগুলো বাদামি বর্ণ ধারণ করলে এতে পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে নেওয়া হয়েছে সেগুলো দিয়ে দিলাম। এরপর একটু নাড়তে থাকা লাগবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপর মশলাটা কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিলাম। এরপর একে একে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া এগুলো সব পরিমাণ মতো দিবেন আপনারা। সাথে দারুচিনি এবং কয়েকটি ছোটো এলাচ। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষিয়ে নেওয়া হলে এতে পরিমাণ মতো পানি দিতে হবে।
পানিতে যখন বলক চলে আসবে তখন ভাজা মাছগুলো পানিতে দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাছগুলোকে একটু আলতোভাবে উল্টায় দিব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাছগুলোকে আর একবার একটু উল্টায় দিব, যাতে মাছগুলোর ভেতরে একটু তেল মশলা ভালোভাবে ঢোকে। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে নিব। এখন এই মাছ কষিয়ে নেওয়ার মশলাগুলোতেই লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দিয়ে দিয়ে এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ঢাকনা তুলে লাউগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিব এবং এতে কোনো এক্সট্রা কোনো পানি দিব না, কারণ লাউ থেকেই পানি বের হয়ে গেছে। এই পানিতেই লাউ সেদ্ধ হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এখন ঢাকনা খুলে চেক করে নিব লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা এবং লাউয়ের পানিগুলো কমে আসছে কিনা। লাউ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে লাউগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এতে ঝোলের পানি দিয়ে দিব। এখন এতে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু মাঝখানে একটু লবণ চেক করে নিয়েছি, আপনারাও একটু লবণ চেক করে নেবেন। আপনারা যে যেরকম লবণ খান সেরকম পরিমাণ লবণ দিবেন। এরপর মাছগুলো দিয়ে একটু ভালোভাবে আলতো হাতে নেড়েচেড়ে দিব। কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আবার একটু নেড়েচেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, সুস্বাদু এই koi মাছ দিয়ে lauer jhol Ranna শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটি নামিয়ে নিব।
বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।